অন্তর্বর্তীকালীন সরকারের এমন কোনো আমলনামা নাই যে আমলনামা দেখায় বলবে আমরা এই কাজটা করছি এদেশের মানুষের জন্য, বলতে পারবেন না। প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন, আমরা জনগণের কথা বলি, জনগণ সিদ্ধান্ত নেবে আম-জনতার দলের পরবর্তী পদক্ষেপ কী হবে। জনগণ যেটা চাইবে, আম-জনতার দলের আদর্শ জনগণ, এদেশের মালিক জনগণ। এদেশের মানুষের শুধু আমরা ভোটের মালিক বানাই নেই, আমরা সর্বময় সকল কিছুর মালিক বানাইছি। সব কিছু জনগণ সিদ্ধান্ত দেবে দেশ কিভাবে পরিচালিত হবে, দেশ কোন পথে যাবে, জনগণের সিদ্ধান্ত অনুযায়ী সব কিছু হবে। আম-জনতার দল জনগণের রাজনৈতিক দল, জনগণ যেটা চায় সেটাই করবে। কারণ এই এক বছরে আমি তো বারবার চ্যালেঞ্জ ছুড়ে দিই এই অন্তর্বর্তীকালীন সরকারকে, আপনারা আপনাদের আমলনামা প্রকাশ করুন, কি করেছেন বলুন, আমরা এই কাজটা করেছি। একটা আমলনামা দেখান যে আমলনামায় আপনাদের আমলনামা আছে, আপনারা ভালো কাজ করছেন, কোনো একটা সাকসেস আপনাদের কাজ আছে, দেখান। স্পষ্ট ভাষায় যদি বলতে হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের এমন কোনো আমলনামা নাই যে আমলনামা দেখায় বলবে আমরা এই কাজটা করছি এদেশের মানুষের জন্য, বলতে পারবেন না। তবে হ্যাঁ, আমরা সর্বশেষ একটা কিছু চাই যে আপনারা একটা সুষ্ঠু নির্বাচন করে একটা নিরপেক্ষ জায়গা থেকে জনগণের একটা সরকার প্রতিষ্ঠিত করে যান, ক্ষমতা হস্তান্তর করে যান, যে সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতার চেয়ারে বসে জনগণকে মাথায় রেখে দেশ পরিচালনা করবে, কোনো ফ্যাসিস্ট হবে না, কোনো লোটপাট নৈরাজ্যকারী সরকার হবে না, এমন একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে যান। ধন্যবাদ।